channel26bangla। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট অবাধ ও শান্তিপূর্ণভাবে অনুষ্ঠানের লক্ষ্যে মাগুরার বিভিন্ন ভোটকেন্দ্র পরিদর্শন করেছেন রিটার্নিং অফিসার সহ প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তারা। মাগুরা জেলা থেকে জিল্লুর রহমান সাগরের তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। মঙ্গলবার সকালে মাগুরা-১ আসনের সদর ও শ্রীপুর উপজেলার একাধিক গুরুত্বপূর্ণ ভোটকেন্দ্র পরিদর্শন করেন জেলা প্রশাসক ও রিটার্নিং অফিসার মোহাম্মদ আব্দুল্লাহ আল মাহমুদ। এ সময় তার সঙ্গে ছিলেন সেনাবাহিনী, পুলিশ ও উপজেলা প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তারা। পরিদর্শনকালে শ্রীপুর সরকারি এমসি পাইলট মাধ্যমিক বিদ্যালয়, বরিশাট কাজীপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয় ও নাকোল রাইচরণ মাধ্যমিক বিদ্যালয় সহ বিভিন্ন কেন্দ্রের অবকাঠামো, নিরাপত্তা ব্যবস্থা ও সিসি ক্যামেরা স্থাপনের প্রস্তুতি ঘুরে দেখেন তারা। আগামী ১২ই ফেব্রুয়ারির নির্বাচন ঘিরে সব ধরনের প্রস্তুতি সম্পন্ন হয়েছে। জেলার ৩০১টি ভোটকেন্দ্র সিসি ক্যামেরার আওতায় থাকবে। আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা ব্যবহার করবেন বডি ক্যামেরা। প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছে, শান্তিপূর্ণ নির্বাচন নিশ্চিত করতে সব দপ্তরের মধ্যে সমন্বয় জোরদার করা হয়েছে। নির্বাচন ঘিরে মাঠ পর্যায়ে নজরদারি আরও বাড়ানো হবে বলে জানিয়েছে প্রশাসন।
আপনারা জানেন, আগামী ১২ই ফেব্রুয়ারি ২০২৬ আমাদের ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন এবং গণভোট। আমাদের এই মাগুরা জেলায় দুটি সংসদীয় আসন, মাগুরা ১ এবং মাগুরা ২। মাগুরা ১-এ সদর এবং শ্রীপুর উপজেলা। আজকে আমাদের শ্রীপুর ইন্সপেকশনে আসছি। আপনারা দেখতেই পাচ্ছেন যে আমাদের সাথে সম্মানিত পুলিশ সুপার সাহেব আছেন, আমাদের জেলা নির্বাচন কর্মকর্তা মহোদয় আছেন, আমাদের সেনাবাহিনীর যিনি এখানে কমান্ডিং অফিসার কাজ করেন মেজর সাহেব আছেন, আমাদের আনসার ভিডিপির যিনি জেলা কমান্ড্যান্ট উনি আছেন। আমরা মোটামুটি এবং ইন্টেলিজেন্স উইংয়ের যারা আছে ওনারা আপনাদের পাশে আছে এবং উপজেলা পর্যায়ের আমাদের সকল সেট আপ সকল অফিসার আছে। আমাদের মাগুরা জেলায় ৩০১টি ভোট কেন্দ্র, তার মধ্যে আমাদের এই মাগুরা ১ আসনে শ্রীপুর উপজেলায় ৫৮টি ভোট কেন্দ্র। আমাদের অত্যন্ত চমৎকার, আমরা অত্যন্ত বন্ধুত্বপূর্ণ পরিবেশে, সৌহার্দ্যপূর্ণ পরিবেশে আমরা সকল সরকারি দপ্তর, আমরা এখন যেহেতু ইলেকশন কমিশন তত্ত্বাবধানে আমরা কাজ করছি, আমাদের মধ্যে অত্যন্ত সুন্দর একটি সমন্বয় আছে, কোঅর্ডিনেশন আছে এবং আমরা আজকে সবাই মিলে আমাদের এই শ্রীপুর উপজেলার ৫৮টা ভোট কেন্দ্রের মধ্যে আমরা কয়েকটি ভোট কেন্দ্র আমরা ইন্সপেকশন করেছি সকাল থেকে। ভোট গণভোটের বিষয়ে প্রচার প্রচারণা সেগুলো রীতিমতো চলেছে। আমরা আশা করি যে আমাদের মাগুরা অত্যন্ত সুন্দর একটি প্রস্তুতি নিয়েছি। আমরা এখন জাস্ট ওয়েট করছি ১২ ফেব্রুয়ারির জন্য। ধন্যবাদ সবাইকে।
channel26bangla।